bangladesh বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান রাজধানীর উত্তরায় বিধ্বস্তের ঘটনায় ১৯ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। এই দুর্ঘটনায় মারা গেছেন বিমানটির pilot flight lieutenant Tauqir Islam. বিমানে তিনি একাই ছিলেন এবং দুর্ঘটনার পর সিএমএইচ এর আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। তবে জানেন কি, পাইলট তৌকির ইসলাম মৃত্যুর আগ মুহূর্তে স্ত্রী আকসা আহমেদ নিঝুমকে সর্বশেষ কি বলেছিল, দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। গত সোমবার দুপুর 1:15টার দিকে FT-7 যুদ্ধ বিমান নিয়ে একক উড্ডয়ন করেন flight lieutenant pilot Tauqir Islam. এটি ছিল তার প্রথম সোলো ফ্লাইট, যা বৈমানিক প্রশিক্ষণের সর্বশেষ ও সবচেয়ে জটিল ধাপ। রাজধানীর কুর্মিটোলা পুরাতন বিমান ঘাঁটি থেকে এটি উড্ডয়ন করা হয়েছিল। জানা গেছে, উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিমানটি উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরার আকাশসীমায় প্রবেশ করে। এর মধ্যে হঠাৎই বিমানটির আচরণ অস্বাভাবিক হয়ে ওঠে। তখন পাইলট তৌকির ইসলাম কন্ট্রোল রুমে জানান, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। তাকে কন্ট্রোল রুম থেকে ইজেক্ট করার নির্দেশ দেওয়া হয়। কিন্তু তৌকির ইসলাম শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যান। সর্বোচ্চ গতিতে তিনি বিমানটি বেসে ফিরিয়ে আনার চেষ্টা করেন। এর মধ্যে কন্ট্রোল রুমের সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। মাত্র 1 থেকে 1.5 মিনিটের মধ্যে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে মাইলস্টোন স্কুল ভবনের ওপর আছড়ে পড়ে। পাইলট তৌকির ইসলাম পাবনা ক্যাডেট কলেজের 33তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। মাত্র 6 মাস আগে আকসা আহমেদ নিঝুমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তিনি। কদিন পরেই স্ত্রীকে নিয়ে হানিমুনে যাওয়ার কথা ছিল তার, কিন্তু সেদিন হতে পারত তৌকির ইসলামের জীবনের সবচেয়ে সুখের দিন, কারণ ওই দিন ছিল তার জীবনের প্রথম সোলো ফ্লাইট। তৌকির ইসলাম সফলভাবে এই ফ্লাইটটি সম্পন্ন করতে পারবেন এই অপেক্ষায় ছিলেন তার সহকর্মীরা। এমনকি তার জীবনের এই বিশেষ দিনটি উদযাপনের প্রস্তুতি নিচ্ছিলেন তারা। তৌকির ইসলামের মেজো চাচা জানান, সে প্রথমবারের মতো একা প্রশিক্ষণ বিমান চালাবে। এই খবরে পুরো পরিবারের সদস্যরা আনন্দিত ও উচ্ছ্বসিত ছিলেন, কিন্তু হঠাৎ দুঃসংবাদ শুনে তারা বাকরুদ্ধ হয়ে পড়েছেন। তৌকির ইসলামের স্ত্রী মানসিকভাবে ভেঙে পড়েছেন, একটু পরপর বিলাপ করে কান্না করছেন। তৌকির ইসলামের স্ত্রী বলেন, মাত্র 1 বছর আগে আমাদের বিয়ে হয়েছে, এখনও আমাদের কোনো সন্তান হয়নি। আমি কার স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকব? তৌকির ইসলাম বলেছিল সে সোলো ফ্লাইট শেষ করে এসে আমাকে নিয়ে হানিমুনে যাবে। সে কথা মনে পড়লে আমার বুকটা কষ্টে ফেটে যায়। তৌকির ইসলাম অনেক ভালো মনের মানুষ ছিলেন, তাকে আমি ভীষণ ভালোবাসতাম। তাকে ছেড়ে বেঁচে থাকা আমার পক্ষে সম্ভব না। সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তৌকির ইসলামকে জান্নাতবাসী করেন, আমিন। দর্শক, পাইলট তৌকির ইসলামের স্মৃতি ভুলতে স্ত্রী আকসা আহমেদ নিঝুমের কি দ্বিতীয় বিয়ে করা ঠিক হবে? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।